নমস্কার। আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের প্রদান করব আজ গণেশ চতুর্থীর বিশেষ ব্রতকথা। দেখুন, অনেকেই বাইরে থাকেন বা অনেকেই রয়েছেন যারা গৃহে গণেশ পুজো করতে পারবেন না কোনো না কোনো কারণে। তো সেক্ষেত্রে প্রত্যেকের উদ্দেশ্যে আমি অনুরোধ করব যে আজকের এই পূর্ণ তিথিতে একটি বার হলেও গণেশ চতুর্থীর ব্রতকথা শ্রবণ করুন এবং বিশেষ করে যারা পুজো অর্চনা করবেন গণেশজির, তারা তো অবশ্যই এই ব্রতকথা শ্রবণ করা উচিত। এতে অখণ্ড সৌভাগ্য যেমন প্রাপ্তি হয়, ঠিক তেমনই পূর্ণ ফল জীবনে অর্জন হয়। যাই হোক, আসুন তাহলে আমরা একসাথে শ্রবণ করি গণেশ চতুর্থীর ব্রতকথা। পুরাণে বর্ণিত রয়েছে, এই ভাদ্রপদ মাসে একদিন মাতা পার্বতী নন্দী মহারাজকে দ্বারপাল নিযুক্ত করে স্নান করতে গেলেন। এর কিছুক্ষণ পর বিশেষ কাজে মহাদেব সেখানে উপস্থিত হলেন তথা নন্দীজির আদেশ উপেক্ষা করে মহাদেব মাতা পার্বতীর স্নান ঘাটে উপস্থিত হন। মহাদেবের এই আচরণে মাতা পার্বতী অত্যন্ত কুণ্ঠা বোধ করেন এবং রাগান্বিত হন। উনি মনে মনে ভাবেন, আমার কি আদেশের কোনো দাম নেই? এরপর মাতা পার্বতী পরম দুই বন্ধু জয়া এবং বিজয়ার সাথে যুক্তি পরামর্শ করে পুকুরের মাটি তুলে সেই মাটি নিজের শরীরে লেপন করেন। তারপর সেই মাটি শরীর থেকে ছাড়িয়ে একটি বালকের মূর্তি তৈরি করেন। তারপর বিশেষ মন্ত্র বলে সেই মাটির মূর্তিটির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করেন এবং সেই মূর্তিটি একটি কিশোর বালকের রূপ পায়। এরপর মাতা পার্বতী স্নান করার সময় সেই কিশোর বালকটিকে দ্বারপাল হিসাবে নিযুক্ত করেন এবং আদেশ দেন যে যতক্ষণ না আমি স্নানঘাট থেকে স্নান করে আসছি ততক্ষণ পর্যন্ত যেন আমার স্নান কক্ষে কেউ প্রবেশ করতে না পারে। এই আজ্ঞা দিয়ে, আদেশ দিয়ে মাতা পার্বতী স্নানঘাটে প্রস্থান করেন। অতঃপর মহাদেব সেখানে উপস্থিত হন মাতা পার্বতীর সাথে বিশেষ বার্তালাপ করার হেতু এবং মহাদেব স্নানঘাটের দিকে যাওয়ার সময় সেই কিশোর বালক মহাদেবকে মাতার আদেশ অনুসারে বাধা দেন। এরপর একে অপরের তীব্র বাকবিতণ্ডার মধ্যে শুরু হয়ে যায় তুমুল যুদ্ধ। একে একে বালকটি পরাজিত করার জন্য বিভিন্ন দেবতা থেকে শুরু করে মহাদেবের অনুচররা পর্যন্ত আসেন, কিন্তু একে একে সবাই বালকের কাছে পরাস্ত হয়ে যান। এহেন পরিস্থিতি দেখে মহাদেব অত্যন্ত ক্রোধিত হয়ে ওঠেন এবং উনার ত্রিশূল দিয়ে ছোট্ট বালক শিশুর মস্তক ছেদন করেন।
দেখুন, সেই বালক অন্য আর কেউ নয়, তিনিই হলেন প্রথম পূজ্য সিদ্ধিদাতা গণেশ। এরপর মাতা পার্বতী স্নান করে যখন বাইরে আসেন তখন উনি তার শিরচ্ছেদ্য প্রিয় পুত্র বালককে দেখে অত্যন্ত রাগান্বিত হয়ে যান। তিনি ভুলে যান মহাদেব উনার স্বামী। উনি পুত্রবিয়োগে এতটাই ব্যথিত হয়ে যান যে সমগ্র ত্রিভুবনকে ধ্বংস করার জন্য নিজের আদি শক্তির সংহার রূপ ধারণ করে ফেলেন। এই রূপ দেখে বিশ্ব চরাচরের সমস্ত দেবগণ অত্যন্ত ভয়ার্ত ও চিন্তিত হয়ে ওঠেন। মাতা পার্বতী যখন জানতে পারলেন যে তার পুত্রের শিরচ্ছেদ স্বয়ং মহাদেব করেছেন, তখন পুত্র মায়াতে মহাদেবকে উনি সংহার করতে চাইলেন। মা পার্বতীর এই রূপ দেখে স্বয়ং সংহারকর্তা দেবাদিদেব মহাদেবও অত্যন্ত চিন্তিত হয়ে উঠলেন। তখন দেবঋষি নারদমুনি ও প্রভু নারায়ণের পরামর্শে মাতা পার্বতী আস্তে আস্তে শান্ত হয়ে ওঠেন এবং মহাদেবকে শর্ত দেন কিশোর বালকের প্রাণ ফিরিয়ে দেওয়ার। কিন্তু ত্রিশূলের আঘাতে বালকের শিরচ্ছেদ হওয়ার কারণে মস্তকটি এতটাই দূরে গিয়ে পড়েছিল তা পুনরায় পুনঃস্থাপন করা শরীরে সত্যি সম্ভব ছিল না। তখন মহাদেব তার অনুচর নন্দী ভিরিঙ্গিকে মর্তলোকে পাঠান এবং আদেশ দেন, উত্তর দিকে মাথা করে শুয়ে রয়েছে এমন যে কোনো জীবের দর্শন পেলে তার শিরচ্ছেদ করে নিয়ে আসবে। এরপর নন্দী ভিরিঙ্গি এবং স্বয়ং পরমেশ্বর ভগবান প্রভু নারায়ণ মর্তলোকে আসেন এবং তারা প্রথম দর্শন করেন একটি ছোট্ট সদ্যজাত হস্তি শাবক বা বাচ্চা হাতিকে। এই বাচ্চা হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে রয়েছে এবং তার মা বিপরীত দিকে মাথা করে শুয়ে রয়েছে। তবে নারায়ণ ও নন্দী ভিরিঙ্গি দেখেন সেই সদ্যজাত হস্তি শাবকের প্রতি তার মায়ের কোনো অনুগত্যই নেই, কোনো ভালোবাসা নেই, টান মা মায়া দয়া কিছুই নেই। তখন প্রভু নারায়ণ এবং নন্দী ভিরিঙ্গি সেই বাচ্চা হাতির মস্তক খণ্ডন করে কৈলাস ধামে মহাদেবের কাছে নিয়ে আসেন। এরপর মহাদেব ওই হাতির মাথাটি গণেশের দেহে জোড়া লাগিয়ে গণেশের প্রাণ ফিরিয়ে দেন এবং এইভাবেই মাতা পার্বতীর প্রতিশ্রুতি মহাদেব রক্ষা করেন। তবে মাতা পার্বতী গণেশের এই রূপ দেখে অত্যন্ত ভয়ার্ত হয়ে পড়েন, কিন্তু পরে পরেই গণেশের শিশুসুলভ ও সাবলীল আচরণে মাতা পার্বতীর মন অত্যন্ত গলে যায় তথা সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে সাক্ষী রেখে মহাদেব গণেশকে আশীর্বাদ করেন যে তুমি হবে সকল দেবদেবীদের মধ্যে প্রথম পূজ্য। যে কোনো দেবদেবীর পুজোতে প্রথমে তোমার পুজো করা হবে, তারপরেই অন্যান্য দেবদেবীর পুজো সম্পন্ন হবে।
যেদিন মহাদেব গণেশ ঠাকুরের প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন, হাতির মস্তক উনাকে প্রদান করেছিলেন, সেই দিনটি ছিল ভাদ্রপদ মাসের শুক্ল চতুর্থীর দিন। এবং মহাদেব গণেশজির প্রাণ ফিরিয়ে দেওয়ার পর নিজের পুত্ররূপে উনাকে স্বীকার করেন এবং সমস্ত দেবদেবীরা নিজ নিজ শক্তি গণেশজিকে প্রদান করেন ও আশীর্বাদ দেন। এইভাবে কিছুকাল পর এই ভাদ্র মাসেই একবার চরম সংকটে সকল দেবদেবীরা পড়েন এবং এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সকল দেবদেবীরা মহাদেবের শরণাপন্ন হন। তখন মাতা পার্বতী মহাদেবকে বলেন, দেবী দেবতাদের উপর আসা সংকটমোচনের দায়িত্বভার কার্তিক এবং গণেশের হাতে তুলে দেওয়া হোক। এরপর ভগবান শিব কার্তিক ও গণেশের পরীক্ষা নেয়ার জন্য ডেকে বলেন, তোমাদের দুজনের মধ্যেই যে সর্বপ্রথম এই সমগ্র ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করে আসতে পারে তাকেই আমি সংকটমোচনের ভার দেব। মহাদেবের এই কথা শেষ না হতেই কার্তিক ময়ূরের পিঠে চেপে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড পরিদর্শনে বেরিয়ে যান। কিন্তু ভগবান শ্রী গণেশ ঠাকুর তার পিতা ও মাতা অর্থাৎ শিব পার্বতীর চারিদিকে একবার ঘুরে এসে নিজের জায়গায় বসে পড়লেন। অপরদিকে কিছুক্ষণের মধ্যেই কার্তিক সমগ্র ব্রহ্মাণ্ড পরিক্রমা করে ফিরে এলেন। অন্যদিকে মহাদেব ও মাতা পার্বতী গণেশ ঠাকুরের এই রূপ বসে থাকার কারণ জিজ্ঞেস করলেন। এই প্রশ্নের উত্তরে গণেশ ঠাকুর বললেন যে পিতামাতার চরণেই তো সমগ্র ব্রহ্মাণ্ড রয়েছে এবং তিনি অনেকক্ষণ আগেই বাবা মায়ের চরণ প্রদক্ষিণ করে নিয়েছে এবং তাতেই তার পুরো ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ হয়ে গেছে। সুতরাং তার আর আলাদা করে ব্রহ্মাণ্ড প্রদক্ষিণের কোনো সত্যিই প্রয়োজন নেই। মহাদেব শ্রী গণেশ ঠাকুরের কাছ থেকে এরকম একটি উত্তর পেয়ে অত্যন্ত প্রসন্ন হন এবং সমগ্র ব্রহ্মাণ্ডের সংকট মোচনের দায়িত্ব শ্রী গণেশ ঠাকুরকে দেওয়া হয় এবং সেই দিন থেকেই উনি পরিচিত হন এই বিশ্ব সংসারে সংকটমোচন বিঘ্নহর্তা ভগবান শ্রী গণেশ নামে। দেখুন, এই গণেশ চতুর্থীর দিনই শ্রী গণেশ কুবেরের ধনসম্পত্তিকে কেন্দ্র করে অহংকার এবং চন্দ্রের রূপ রূপকে কেন্দ্র করে যে অহংকার ছিল চন্দ্রদেবের, এই সমস্ত অহংকার তিনি ভঙ্গ করেছিলেন। তথা এই গণেশ চতুর্থীর দিনই বিষ্ণু শর্মা নামে একজন সজ্জন ব্যক্তি গণেশ চতুর্দশী ব্রত পালন করেন এবং গণেশের আরাধনা করেন এবং তিনি সমস্ত প্রকার আর্থিক সংকট থেকে উদ্ধার পান। তাই এই গণেশ চতুর্থী যিনি পালন করে থাকেন এবং ব্রত পালনের পর যিনি একটি বার হলেও এই ব্রতকথাটি শ্রবণ করেন, তিনি ভগবান শ্রী গণেশের কৃপায় ও আশীর্বাদে সমস্ত দুঃখ কষ্ট বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পায় তথা জীবনে অপার সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায়। সমস্ত কাজেই সিদ্ধিদাতা গণেশের কৃপায় জীবনে সাফল্য আসে।
যাই হোক, আজকের এই গণেশ চতুর্থীর ব্রত কথা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। নমস্কার, ধন্যবাদ।